যদি বাবুবাজারে রেগুলার যাতায়াত করেন তাহলে দেখবেন, এই যে দেখেন পুরা ব্রিজটা ফাঁকা। এই যে দেখেন ওই পাশে এই যে বাসগুলো কীভাবে দাঁড়িয়ে আছে, দেখেন কীভাবে দাঁড়িয়ে আছে। তাহলে জ্যাম লাগবে না কেন? এই বাসগুলোরে দেখেন 3-4টা বাসের জন্য এই পুরো রাস্তাটা একটু পরে জ্যাম লেগে যাবে। এর মূল কারণ হলো এই দুই পাশে দুইটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে যাত্রীরা উঠানামা করে, আর ওরা করে কি এই সুযোগটা কাজে লাগায়, ওইখানে দাঁড়িয়ে যায় আর যাত্রী উঠানামানো করে, যার কারণে এই বাবুবাজারের জ্যাম কখনোই কমে না। তো আপনি সকাল 7টা থেকে 9টা 9:30 পর্যন্ত মোটামুটি ফ্রি পাবেন, কিন্তু 9টার পর আর সারাদিন রাত 2টা 3টা পর্যন্ত আপনি ফ্রি পাবেন না, কারণ রাত্রিবেলা আরও জ্যাম লেগে থাকে। তো আমি রেগুলার ভুক্তভোগী, তো আমি যতবার ওই পাশ দিয়ে যাই চিপা চিপাতে কোনো রকম যায় বাসওয়ালারে সরাই দিই। এভাবে তো ভাই সম্ভব না। আর ট্রাফিক পুলিশও নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ উল্টা পথে অটোরিকশা চলে, আর ওই অটোরিকশা চলে, ভ্যান চলে, আর বাসওয়ালারা তো একটা বাঁকা করে রাখলে পুরো রাস্তা জ্যাম হয়ে যায়, আপনার কয়জনকে থামাবেন? এ হলো অবস্থা। যদি এইখানে ওই ব্রিজের ওঠার যে সিঁড়ি দুইটা মাঝখানে, ওই দুইটা যদি বন্ধ করে দেওয়া হয়, আমি আশা করি ইনশাল্লাহ ওইখানে কোনো জ্যামই থাকবে না। কারণ যাত্রীরা তখন উঠবে যে পার্কে কোনা থেকে, পার্কে কোনা থেকে উঠলে এই যে দেখেন এখানে কয়েকটা আছে গাড়ি, এখান থেকে উঠবে আর এই পাশে নামবে, তাহলে ওই সাইডে জ্যামটা কম লাগবে। এইদিকে একটু জ্যাম লাগবে, লাগবে না এমন না, এটা বাংলাদেশ, কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। গতকালকে বৃষ্টি নেমে রাস্তাঘাটের অবস্থা খারাপ, এখনও কিছু কিছু জায়গায় পানি জমে আছে।